নিয়োগ দুর্নীতি মামলায় ফের সিবিআই তলব তাপস ঘনিষ্ঠ ইডি। নিজাম প্যালেসে তলব তৃণমূল নেত্রী ইতি সাহাকে। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটা নাগাদ তাকে হাজিরা দিতে বলা হয়েছিল। নিয়োগ দুর্নীতি মামলায় যুক্ত তৃণমূল বিধায়ক তাপস সাহার ঘনিষ্ঠ ইতি সাহা। এর আগেও তাকে নিজাম প্যালেসে ডেকে পাঠিয়েছিল সিবিআই। সূত্রের খবর, চাকরি দেওয়ার মামলাতে তাকে ডেকে পাঠানো হয়েছে। নিজাম প্যালেসে হাজিরাও দেন ইতি সাহা। সিবিআই সূত্রে জানা গেছে, তদন্তকারীরা মূলত চাকরি সংক্রান্ত বিষয় ছাড়াও তাপস সাহার সঙ্গে তার যোগাযোগের বিষয়টি জানতে চান। অভিযোগ, চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছে ইতি। অভিযোগে তাপস সাহার ঘনিষ্ঠ বলেই পরিচিত ইতি। নিয়োগ দুর্নীতি মামলায় এর আগেও সিবিআই তলব পেয়ে নিজাম প্যালেসে হাজিরা দিয়েছিলেন তাপস সাহা। নদিয়ার তেহট্টে তৃণমূল বিধায়কের বাড়িতে তল্লাশিও চালান আধিকারিকরা। উল্লেখ্য, ইতি সাহা তৃণমূলের ব্লক নেত্রী। দু হাজার তেইশ সালে ইতির বাড়িতে তল্লাশি চালায় সিবিআই। এই প্রথম সিবিআই তাকে তলব করল।
Only fifty meters from Palpara railway station and one point five kilometer from National Highway. Paleshwari Supermarket Complex, the largest market complex in Nadia district. one, two, three, four B H K flats starting from eleven point nine nine lakhs. Instant bank loan. Book now.
নিয়োগ দুর্নীতি মামলায় ফের সিবিআই তলব তাপস ঘনিষ্ঠ ইডি। নিজাম প্যালেসে তলব তৃণমূল নেত্রী ইতি সাহাকে। বৃহস্পতিবার সকাল সাড়ে দশটা নাগাদ তাকে হাজিরা দিতে বলা হয়েছিল। নিয়োগ দুর্নীতি মামলায় যুক্ত তৃণমূল বিধায়ক তাপস সাহার ঘনিষ্ঠ ইতি সাহা। এর আগেও তাকে নিজাম প্যালেসে ডেকে পাঠিয়েছিল সিবিআই। সূত্রের খবর, চাকরি দেওয়ার মামলাতে তাকে ডেকে পাঠানো হয়েছে। নিজাম প্যালেসে হাজিরাও দেন ইতি সাহা। সিবিআই সূত্রে জানা গেছে, তদন্তকারীরা মূলত চাকরি সংক্রান্ত বিষয় ছাড়াও তাপস সাহার সঙ্গে তার যোগাযোগের বিষয়টি জানতে চান। অভিযোগ, চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছে ইতি। অভিযোগে তাপস সাহার ঘনিষ্ঠ বলেই পরিচিত ইতি। নিয়োগ দুর্নীতি মামলায় এর আগেও সিবিআই তলব পেয়ে নিজাম প্যালেসে হাজিরা দিয়েছিলেন তাপস সাহা। নদিয়ার তেহট্টে তৃণমূল বিধায়কের বাড়িতে তল্লাশিও চালান আধিকারিকরা। উল্লেখ্য, ইতি সাহা তৃণমূলের ব্লক নেত্রী। দু হাজার তেইশ সালে ইতির বাড়িতে তল্লাশি চালায় সিবিআই। এই প্রথম সিবিআই তাকে তলব করল। নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।